নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, তো দেখতে থাকো ভিডিওটা আজকের কী রেসিপি হচ্ছে, চলো দেখে নিই।
কেটে নিয়েছি আলু, গাজর, পালং শাক, বাঁধাকপি, বিনস কড়াই, আর এদিকে রয়েছে ধনে পাতা। এগুলো কাটবো, লঙ্কা, টমেটো, পেঁয়াজ এগুলো সব কাটবো পরে। তো এগুলোকে আগে প্রথমে ভালো করে ধুয়ে নেব, এগুলো সব সবজিগুলোকে ভালো করে ধুয়ে নেব।
বন্ধুরা, তোমরা প্রথমেই দেখতে পেয়েছো যে সবজি কেটে নিয়েছি, তো সবজিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আর তোমরা নিশ্চয়ই এখন বুঝতে পেরে গেছো যে কি বানাবো, হয়তো অনেকে গেস করতে শুরু করেছো। তো তোমরা কমেন্ট করতে থাকো কী বানাতে চলেছি। তো আগে থেকে চাল ভিজিয়ে রেখেছিলাম, চালটা একটুখানি ভিজে গেছে দেখো। এবার চাল আবার ডালটা মিক্স করা রয়েছে, মুগ ডাল আর মুসুর ডাল। তো গ্যাসটা জেলে নিয়েছি, হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। তো তোমরা আশা করি এখন বুঝতেই পেরে গেছো কী বানাবো। হ্যাঁ বন্ধুরা, আজকে বানাবো খিচুড়ি। তো সেই জন্যে চাল তুলে দিচ্ছি, জল গরম হয়ে গেছে, চাল তুলে দিলাম। এবার চালের পর ডালগুলো ধুয়ে রাখা ছিল, ডালগুলোকেও হাঁড়ির মধ্যে দিয়ে দেব। তো শীত পড়ে গেছে, সেই জন্যই আমার হাজব্যান্ড বললো যে আজকে খিচুড়ি রান্না করো। তো সেই জন্য দেখো ডালগুলোকে তুলে দিলাম। তো সেই জন্যই ভাবলাম যে আজকে গরম গরম একটু খিচুড়ি হয়ে যাক রাত্রিবেলা। তো কার কার বাড়িতে এরকম শীত পড়লেই খিচুড়ি রান্না হয়, তো তোমরা সবাই কমেন্ট করবে বন্ধুরা। আর অনেকদিন পর ভিডিওটা দিচ্ছি, তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করবে। আর তোমরা সবাই কেমন আছো সবাই কিন্তু জানাবে। টমেটো পেঁয়াজগুলো সব কেটে নিচ্ছি একে একে। তো এইভাবেই দেখো একে একে মশলা কষে নেব। কষে নেওয়ার পর এবার খিচুড়িটা একদম রেডি করে নেব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা। সবজিটা ভেজে নিলাম, তেলে সবজিগুলো সব ভেজে নেব। আলু আর বিনস কড়াই আর গাজর সব একসাথে ভেজে নেব। ভেজে রাখা সবজিগুলো এবার হাঁড়িতে তুলে দেব। তো দেখো বন্ধুরা, ভেজে রাখা সবজিগুলো এক একে হাঁড়ির ভেতরে দিয়ে দেবো। তো সব সবজিগুলো এইভাবে এক এক করে তুলে হাঁড়ির ভেতরে দিয়ে দিচ্ছি।
এবার তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। তো কাটা পেঁয়াজগুলোকে সব তেলের মধ্যে দিয়ে দেবো। তো আমরা যেভাবে বানাই খিচুড়ি তোমাদের সাথে শেয়ার করলাম, সেইভাবেই তো তোমরা জানাবে যে তোমাদের বাড়িতেও কীভাবে খিচুড়ি বানাও, এইভাবে বানাও কি না। তো পালং শাক আর বাঁধাকপিটা হালকা নেড়ে নিয়ে হাঁড়িতে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আধ ভাজা হয়ে গেছে, তার জন্য দিয়ে দিলাম আদা দিয়ে দিলাম। আদা রসুন একটু বাটা ছিল ওটা দিয়ে দিলাম। এবার এক এক করে সব মশলাই এবার এক এক করে দিয়ে দেবো। টমেটো কুচানো ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম মরিচ, মানে কাঁচা লঙ্কা আর কেটে রাখা ধনেপাতা।
এক্ষুনি সব উল্টাতো, খুন্তিটা হাতে লেগে এক্ষুনি কড়াটাই আমার উল্টে যেত। সব মশলাগুলো করে নেবো একসাথে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, মশলা করার মতোই দেবো এখন।
মশলাটা কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি খিচুড়িতে। আর খিচুড়িটা অর্ধেক প্রায় হয়ে গেছে।
ভেজে রাখা ফুলকপিগুলো শেষে দেব। ফুলকপিটা একটু গোটা গোটা থাকবে, না হলে ফুলকপিটা গলে যাবে, সেই জন্য একটু শেষে দিচ্ছি।
বন্ধুরা, খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। তো শেষ পর্যন্ত তোমাদের ভিডিওটা একদম দেখাতে পারলাম না, খাওয়া পর্যন্ত, এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। তো কেমন লাগলো সবাই জানাবে। সবাই ভালো থেকো, টাটা।